দীঘার সমুদ্র সৈকতে বিভিন্ন সময় যে বিপর্যয় আসে বা অনেক ক্ষেত্রে পর্যটকরা সমুদ্রে নেমে তলিয়ে যাওয়ার ঘটনা ঘটে, তাদেরকে কীভাবে প্রাণে রক্ষা করা যায় বা সুনামির সময় বা বিভিন্ন ঝড় ঝঞ্ঝার সময় কীভাবে মোকাবেলা করা যায়, তার দরুন বিশেষ প্রশিক্ষণ এই মুহূর্তে শুরু হয়েছে দীঘার সমুদ্র সৈকতে। সিভিল ডিফেন্স যারা রয়েছেন দীঘা শহর, তাজপুর, মন্দারমণি এলাকায়, সেই সমস্ত সিভিল ডিফেন্স কর্মী অর্থাৎ নুলিয়া কর্মীদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং একটা বিশেষ মক ড্রিল এই মুহূর্তে শুরু করা হচ্ছে।